ভিউয়ার্স, এরপরে আমরা যে মেশিনটা দেখব সেটা হচ্ছে এর থেকে একটু বড়। যাদেরকে মনে হবে এর থেকে একটি বড় মেশিন প্রয়োজন তাদের জন্য নিয়ে আসছি তেষট্টি সিসি ফোর স্ট্রোক। আমাদের কাছে সকল মেশিন আপনি খুব সহজে টিলারগুলো ফোর স্ট্রোক পেয়ে যাবেন। আমরা টু স্ট্রোক মেশিন খুবই কম বিক্রয় করি বললে চলে। তো এটা হচ্ছে ফোর স্ট্রোক তেষট্টি সিসি উইডার টিলার। এখানেও ব্যবহার করা হয়েছে ষোলোটি ফাল, দেখেন এই চার চার আট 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 ষোলো। এবং এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টার, দেখলেই বুঝতে পারছেন। এবং এটা অনেক স্পিড। আপনার মোটামুটি যাদেরকে একটু ভারী কাজ আছে, যেখানে একটু বেশি আগাছা আছে, তাদের জন্য এই মেশিনটা আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। এটা নিয়ে যাওয়ার জন্য দেখেন খুব সহজে এখানে চাকা দিয়ে আছে, আপনি ইজিলিভাবে সুন্দর করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটা হচ্ছে ফোর স্ট্রোকের একটি ইঞ্জিন, আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপর আমরা আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে মোবিলের চেম্বার, এটা হচ্ছে তেলের চেম্বার। তো এটা ফোর স্ট্রোক তেষট্টি সিসি উইডার টিলার, খুব সহজে আপনি যে কোনো চাষ সুন্দরভাবে করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। হালকা চাষ এবং আগাছা পরিষ্কার দুটাই আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।